নমস্কার, আমি ডক্টর স্বপন বিশ্বাস, স্বপন লাইফলাইনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটি বিষয় নিয়ে আলোচনা করব, vitamin B12। Vitamin B12 কি হার্টের সমস্যা বাড়াতে পারে? এই বিষয়টি নিয়ে আজকে কথা বলবো। কারণ ভিটামিন বি12-এ একটি জিনিস দেখা গেছে যে যেমন স্নায়ুর সমস্যা তৈরি করে, তেমনি হার্টের সমস্যা তৈরি করে এবং আমাদের রক্তাল্পতা ইত্যাদি দেখা দেয়। ভিটামিন বি12 যদি ঘাটতি হয় তাহলে হার্টের বা হৃদরোগের সমস্যার ঝুঁকি অনেক বেড়ে যেতে পারে। এর পেছনে কিছু বৈজ্ঞানিক কারণ আছে। তার আগে প্রসঙ্গত বলে নিই, সারা ভারতবর্ষে দেখা গেছে বিভিন্ন রকম স্টাডি হয়েছে, কখনো উত্তরপ্রদেশ হয়েছে, কখনো কেরালা হয়েছে, কিন্তু ওভারঅল একটা বড় স্টাডিতে এটা দেখা গেছে যে 47%-এরও বেশি লোক ভিটামিন বি12 ডেফিসিয়েন্সিতে আক্রান্ত হয়ে আছে ভারতবর্ষে। কোনো কোনো স্টাডিতে এটা 70% দেখা গেছে, কোনো কোনো স্টাডিতে এবার 32% দেখা গেছে। মোটামুটি আমরা স্বাভাবিকভাবে ধরে নিতে পারি যে 40 থেকে 50% লোক ভিটামিন বি12 ডেফিসিয়েন্সিতে আক্রান্ত হয়ে আছে। হোমোসিস্টিন একটি অ্যামাইনো অ্যাসিড। যদি ভিটামিন বি12 না থাকে তাহলে এই হোমোসিস্টিনটি জমে যায়। এই হোমোসিস্টিন রক্তনালীতে জমে গিয়ে সেখানকার ইনফ্লামেশন বা প্রদাহ করে এবং রক্তনালীর ক্ষতি করে, যা হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায়। এবং এটি এক ধরনের সাইলেন্ট রিস্ক ফ্যাক্টর, অর্থাৎ অনেক সময় কোনো উপসর্গ আমরা পাই না, দেখা গেল লোকটার কোনো প্রেশার নেই, অন্য কোনো সমস্যা নেই, অথচ তার হার্ট অ্যাটাক হয়েছে। আমরা তখন কারণ খুঁজি যে কেন হার্ট অ্যাটাক হলো, কিন্তু ভিটামিন বি12 পরীক্ষা করলে এই ব্যাপারটি সম্বন্ধে আরও পরিষ্কার হওয়া যাবে। এবার ভিটামিন বি12 ঘাটতির সঙ্গে হৃদরোগের কী সম্পর্ক? যেমন রক্তশূন্যতা, ভিটামিন বি12 এবং ফলিক অ্যাসিড আমাদের রক্ত তৈরিতে দরকার হয়। আরবিসির সংখ্যা অস্বাভাবিক এবং দুর্বল হয়, তার ভেতর হিমোগ্লোবিন ঠিকমতো তৈরি হয় না, ফলে রক্তে অক্সিজেনের পরিবহন কমে যায়। হার্টের অ্যাটাকের অন্যতম কারণ হচ্ছে হার্টের রক্তের ভেতর অক্সিজেন কমে যাওয়া অথবা হার্টের রক্ত চলাচল বন্ধ হয়ে যাওয়া, এবং যার জন্যে রক্ত কমে যাওয়ার জন্যে হৃৎপিণ্ডকে বা আমাদের হার্টকে অতিরিক্ত পরিশ্রম করতে হয় এবং বারবার করে শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে রক্ত বা অক্সিজেন যোগান দেওয়ার জন্যে তাকে কাজ বেশি করতে হয়, এবং যার ফলে দীর্ঘমেয়াদী কাজ করতে করতে রক্ত কমের জন্যে হৃদযন্ত্র দুর্বল হয়ে যায় এবং ক্লান্ত হয়ে যায়। ভিটামিন বি12-এর সঙ্গে স্নায়ুতন্ত্রের প্রভাব আছে। যেমন দীর্ঘদিন ভিটামিন বি12 কম থাকলে স্নায়ু এবং আমাদের যেটা অটোনমিক নার্ভাস সিস্টেম আছে সেখানে প্রভাব পড়ে, যার ফলে অ্যারিথমিয়া তৈরি হয়, অর্থাৎ হৃদযন্ত্রের কম্পন অস্বাভাবিক হয় এবং রক্তচাপের অস্বাভাবিকতা তৈরি করতে পারে। কারা বেশি ঝুঁকিতে থাকে?
সম্পূর্ণ নিরামিষাশী বা ভেগান যারা এবং বয়স্ক মানুষ 60 বছরের প্লাস যারা, তারা বেশিরভাগেরই নিরামিষ পছন্দ করেন এবং আমিষ খেতে চান না। শুধু তাই নয় যে তাদের শোষণ ক্ষমতা, আমাদের ভিটামিন বি12 যে অন্ত্রের ডিওডেনাম থেকে শোষিত হয়, সেই শোষণ ক্ষমতা তাদের অনেক কমে যায়। এছাড়া যারা গ্যাস্ট্রিকের রোগী, দীর্ঘদিন ধরে প্যান্টোপ্রাজল, ওমিপ্রাজল ইত্যাদি পিপিআই, যেটা প্রোটিন পাম্প ইনহিবিটর আমরা যেটা বলি, সেই ধরনের ওষুধ খাচ্ছেন তাদের ক্ষেত্রে এবং গর্ভবতী নারীদের ক্ষেত্রে এই সম্ভাবনা অনেক বেশি। এবার ভিটামিন বি12 ঘাটতির কী লক্ষণ হয়? যেমন রক্ত কমে গেলে ঘন ঘন ক্লান্তি হবে, মাথা ঘুরবে, শ্বাসকষ্ট হতে পারে, যেহেতু হৃদস্পন্দন অনেক বেশি হয়, প্যালপিটেশন আমরা যেটাকে বলি, বুক ধড়ফড় করা, হাত পা ঝিনঝিন ভাব করা নার্ভের প্রবলেমের জন্যে, বা কিছুটা অসাড়তা তৈরি হয়। এবং আরও একটি বড় ব্যাপার হয় স্মৃতিভ্রংশ বা মনোযোগ নষ্ট হয়ে যাওয়া। এবং আমরা এখন বয়স হলে বলি নার্ভের রোগ হয়েছে, স্মৃতি শক্তি খারাপ হয়ে গেছে, স্মরণ শক্তি খারাপ হয়ে গেছে, ধরে রাখতে পারছে না, কিন্তু তার আসল কারণ হতে পারে ভিটামিন বি12 ডেফিসিয়েন্সি। ওই জন্য বয়স্ক লোকের সবারই একবার ভিটামিন বি12 পরীক্ষা করা অবশ্যই কর্তব্য। এবং এর ঘাটতি প্রতিরোধের উপায় কি? যেমন ভিটামিন বি12 বেশি থাকে মাছ, মাংস, ডিম, দই, মুরগি এবং দুগ্ধজাত খাবারে। এই নিরামিষ ভোজীদের যেহেতু তারা মাছ, মাংস, ডিম কিছুই খান না, এই জন্যে তাদের বিকল্প কিছু খাবার খেতে হবে যার ভেতরে ভিটামিন বি12 যথেষ্ট পরিমাণে থাকে। যেমন ফর্টিফাইড সিরিয়ালস, আমরা যে সমস্ত খাবার খাই তার ভেতরে ভিটামিন বি12 মেশানো থাকে, সয়া মিল্ক অথবা নিউট্রিশনাল ইস্ট, এছাড়াও মাল্টিভিটামিন সাপ্লিমেন্ট যার ভেতর ভিটামিন বি12 আছে 500 থেকে 1000 মাইক্রোগ্রাম, এটি প্রতি সপ্তাহে একটি করে ভিটামিন বি12 ক্যাপসুল খেতে হবে। কাজেই যারা আমিষভোজী তাদের ক্ষেত্রে অভাব কম হয়, যারা নিরামিষভোজী তাদের ক্ষেত্রে ভিটামিন বি12-এর অভাব বেশি হয়। তাদের এই জন্য সতর্ক হতে হবে এবং ভিটামিন বি12 সাপ্লিমেন্ট খেতে হবে। কাজেই যদি হাত পা একটু অসাড় হচ্ছে, জোর পাচ্ছি না, স্মৃতি ঠিকমতো কাজ করছে না, অথবা heart প্যালপিটেশন হচ্ছে, হার্ট অ্যাটাক হচ্ছে, এই সব যদি আমরা অন্য সমস্যা বলে ধরে নিই, তাহলে কিন্তু মাঝখান থেকে ভিটামিন বি12 এসে আমাদের এই সমস্যাগুলো তৈরি করে, সেটা আমাদের অগোচরেই থেকে যাবে। এই জন্যে বয়স 50-এর বেশি হলে বা 45-এর বেশি হলে সবাই নিয়মিতভাবে কয়েক বছর পরে পরে ভিটামিন বি12 পরীক্ষা করাবেন। আশা করি ভিডিওটা কিছু তথ্য পাওয়া যাবে। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্বপন লাইফলাইনকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করবেন এরকম আরও ভিডিও পাওয়ার জন্যে। নমস্কার।